এই দরজা খোলেন।
গাজীপুর সহ সারা দেশে শুরু হচ্ছে অপারেশন ডেভিল হান্ট। আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে এবং সন্ত্রাসীদের আইনের আওতায় আনতে যৌথ বাহিনীর সমন্বয়ে এই অপারেশন পরিচালনার সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তী সরকার। আট ফেব্রুয়ারি স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। গাজীপুরে ছাত্র জনতার উপর সন্ত্রাসী আক্রমণের ঘটনায় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীগুলোর সমন্বয়ে একটি সভা অনুষ্ঠিত হয়েছে। সভায় সংশ্লিষ্ট এলাকার আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখার লক্ষ্যে এবং সন্ত্রাসীদের আইনের আওতায় আনতে যৌথ বাহিনীর সমন্বয়ে অপারেশন ডেভিল হান্ট পরিচালনার সিদ্ধান্ত নেওয়া হয়। আট ফেব্রুয়ারি থেকে গাজীপুর সহ সারা দেশে এই অভিযান চলবে। অপারেশন ডেভিল হান্টের ব্যাপারে আগামী নয় ফেব্রুয়ারি প্রেস ব্রিফিংয়ের মাধ্যমে বিস্তারিত জানানো হবে। গত সাত ফেব্রুয়ারি রাত নয়টার দিকে গাজীপুরের ধীরাশ্রমে সাবেক মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আকম মোজাম্মেল হকের বাড়িতে হামলার ঘটনা ঘটে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতিনিধিরা জানান, বিদ্যমান অস্থির পরিস্থিতিতে আর কোনো বাড়িতে যেন হামলার ঘটনা না ঘটে সেজন্য তারা বিভিন্ন এলাকার লোকজনকে সচেতন করে আসছেন। এরই অংশ হিসেবে ধীরাশ্রম এলাকায়ও তারা সচেতনতা তৈরি করেন এবং অনেককে মোবাইল নম্বরও দেন। এর মধ্যে খবর পান একদল লোক সাবেক মন্ত্রী মোজাম্মেল হকের বাড়িতে ঢুকে লুটপাট করছে। তখন তাদের থামাতে বৈষম্য বিরোধীদের একদল প্রতিনিধি ওই বাড়িতে যায়। একটি অংশ আগে বাড়িটিতে গিয়ে তাদের থামাতে গেলে হঠাৎই রামদা, ছুরি, চাপাতি সহ দেশীয় অস্ত্র নিয়ে ছাত্রদের ধর ধর বলে হামলা চালায় একদল যুবক। এরপর সেখানে তাদেরকে বেধড়ক পেটানো হয়। এতে বৈষম্য বিরোধী ছাত্র জনতার অন্তত পনেরো জন আহত হয়েছেন। আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে ভর্তি রয়েছেন বেশ কয়েকজন। নুসরাত জাহান মেহেক, ঢাকা পোস্ট।